এদেরকে খুঁজে বার করো অন the spot, একদম ঝুলিয়ে রাখো বা শেষ করে দাও তাদেরকে। তিলোত্তমার রক্ত হবে না গো ব্যর্থ। We want justice. যেভাবেই হোক, যে পদ্ধতিতে হোক, আমরা এর বিচার চাই আর আমাদেরকে দিতেই হবে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, বারবার একটাই কথা বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমাদের আজকে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওটা থেকে।
পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজের একজন চিকিৎসক, যার নাম হচ্ছে মৌমিতা দেবনাথ। একত্রিশ বছর বয়সী মৌমিতা দেবনাথ ছত্রিশ ঘন্টার ডিউটি শেষ করে সেমিনার রুমে বিশ্রাম নেওয়ার সময় তাকে ধর্ষণ ও হত্যা করা হয়েছে। এই বিস্তারিত ঘটনাটি হাড় কাঁপানো এবং গা শিউরে দেওয়ার মতো। বলা হচ্ছে এই ঘটনাটি সেমিনার রুমে হয়েছে, কিন্তু ভিডিওটির শেষে এমন একটি রেকর্ডিং আপনাদের শোনাবো যেটা শুনে আপনারা উপলব্ধি করতে পারবেন যে এই ঘটনাটি আদৌ সেমিনার রুমে ঘটেনি, বরং ডক্টরসদের রুমের মধ্যে ঘটেছে। সাধারণত ডিউটি শেষে প্রত্যেক ডক্টরসদের একটি করে আলাদা আলাদা রুমের ব্যবস্থা থাকে এবং সেই রুমে দুই থেকে চারজন ডক্টরসদের থাকার ব্যবস্থা থাকে। এখন বর্তমানে প্রশাসন এবং বিভিন্ন রিসার্চের মাধ্যমে জানা যাচ্ছে যে তাকে রুমের মধ্যে ধর্ষণ করে এবং পরে হত্যা করে তাকে সেমিনার রুমে রাখা হয়েছে এবং এইভাবে ঘটনাটি আত্মহত্যা বলে সাজানোর চেষ্টা করা হচ্ছে। মৌমিতাকে হত্যা করার সময় যেই দুইজন তার হাত ধরে রেখেছিল তার মধ্যে একজন মেয়ে তারই ফ্রেন্ড ছিল। সে একজন মেয়ে হয়ে কিভাবে আরেকজন মেয়ের সাথে এমনটা করতে পারলো এই শুনেই অবাক হচ্ছেন সাধারণ মানুষ। আপনি ভাবুন, একজন নারী এবং পনেরো থেকে বিশ জন পুরুষ, একশো তেরোটি কামড়ের দাগ, একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গেছে তার শরীর থেকে। আপনি একবার কল্পনা করে দেখুন, একজন সুস্থ মহিলা কতক্ষণ তার দম বন্ধ করে রাখলে তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসে। মৌমিতার সাথে নির্যাতন চলাকালীন যে দুইজন তার হাত ধরে রেখেছিল তার মধ্যে একজন তারই ফিমেল বন্ধু ছিল। কতটা কঠোর মনের মানুষ হলে এমন বিশ্বাসঘাতবাদ করতে পারে বলে আপনার মনে হয়? ময়নাতদন্তের রিপোর্টের দাবি, যৌনাঙ্গে গভীর ক্ষত হয়েছে। একশো পঞ্চাশ গ্রাম দেহরস ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য। তার বুকে আঘাত দেওয়া হয়েছে, শ্বাসরোধ করে দম বন্ধ করে তাকে কষ্ট দেওয়া হয়েছে। থাইরয়েড হাড়ে নির্যাতন করার চিহ্ন পাওয়া গেছে। শ্বাসরোধ করে দম বন্ধ করে তাকে হত্যা করা হয়েছে। ময়না রিপোর্ট হাতে পেয়ে কলকাতা পুলিশের দাবি, খুন ধর্ষণের আগে প্রচণ্ড পরিমাণে মারধর করা হয়েছে তরুণীকে এবং অধিক শক্তি প্রয়োগ করা হয়েছে নির্যাতিত মৌমিতা দেবনাথের ওপর। ময়না তদন্তের রিপোর্টে জানা গেছে নির্যাতিতার কোথায় এবং কিভাবে ক্ষত হয়েছিল। তারা জানান, চোখের ক্ষত ভাঙা চশমার কাছে ঘটেছে। প্রবল ধস্তাধস্তিতে চশমার কাঁচ চোখে যাওয়ায় চোখ থেকে রক্ত বেরিয়ে আসে।
মাথায় আঘাত রয়েছে, কারণ ধস্তাধস্তির সময় নির্যাতিতার মুখ চেপে ধরে দেওয়ালে ঠুকে দেওয়া হয়েছিল। এমন কষ্টকর ধর্ষণ এবং হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে আরজিকর মেডিকেল কলেজ।
আর একটা জিনিস অতি অবশ্য বলবো যে দেখো, যেহেতু এটা একটা হত্যাকাণ্ড, নির্মম হত্যাকাণ্ড, তো আজ কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। ধৈর্য ধরে মনোযোগ সহকারে এই যদি কল রেকর্ডিং তোমাদের আমি একটা শোনাবো বা তোমাদের সামনে আজকে উপস্থাপন করব, সেটা যদি তোমরা শুনে নাও তাহলে বুঝতে পারবে যে তিলোত্তমা এই যে মেয়েটি, তার সাথে অরিজিনালি সেদিন কি হয়েছিল, কিভাবে সে ধীরে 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 তাকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া হলো, এর জন্য অরিজিনালি কারা দায়ী। আমি আজ যে কল রেকর্ডিংটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ওটা পুরোটা শুনলে বুঝতে পারবে যে এর পিছনে অনেক কিছু জিনিস লুকিয়ে আছে। অরিজিনাল বা অরিজিনালিটিটা টোটালটাই কিন্তু আলাদা।
বলো এবার।
বলছি ওটা হয়েছে কি বলতো, ও দুটো অব্দি পেশেন্ট দেখেছে, ঠিক আছে?
হ্যাঁ, বা রাত্রি দুটো?
পেশেন্ট রাত্রি দুটো, ঠিক আছে, দুটো অব্দি পেশেন্ট দেখেছে, দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে, ডিনার করেছে।
আচ্ছা। হুম। হুম।
করে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল, টায়ার্ড ছিল।
হুম।
ও কি করেছে, ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
হুম। হুম। কিন্তু মানে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তোমরা ঘুমানো হয়?
তারপরে
মানে আমি যদিও কোনো আইডিয়া নেই, ওই জন্য জিজ্ঞেস করছি।
না, এবার একটা রেসিডেন্টের ডক্টর রুমস থাকেই, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
তারপরেও সেমিনার থাকে। এবার সেমিনারে একটা বেড থাকে, আর ডক্টরস রুমে দুটো তিনটে, যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা, ঠিক আছে?
হুম।
হয়েছিল কি, ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে, কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে।
হুম।
যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে, দেখছে দেখি, দেখে- দেখেছিস রুমটা ভেঙেছে, ঠিক বাথরুমের পাশেই, ঠিক আছে?
হুম। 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 হুম, একটা ভিডিও দেখছিলাম। হুম।
মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে।
হুম।
অ্যাকচুয়াল কাণ্ড না, কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে, উম, ওই রুমটার ভেতরে, ডক্টরস রুমে।
ডক্টর রুমে?
ডক্টরস রুমে তো ঘটনাটা ঘটেছে, ওই বডিটাকে।
তো ডক্টর রুমে ওই দিন আর কেউ ছিল না, খালি মানে অনলি ওই দিদিটাই ঘুমোচ্ছিল?
হ্যাঁ, এবার তোকে আমি বলি, অন কলে নিশ্চয়ই একজন থাকবে না, ও জুনিয়র সিনিয়র মিলে থাকে।
হুম।
এমনকি থার্ড ইয়ার একজন থাকবে, সেকেন্ড ইয়ার একজন থাকবে, প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে।
হুম। হুম।
আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে, কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে, মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে।
হুম।
আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো কেউ কি শুনতে পায়নি?
কেউ শুনতে পায়নি।
হ্যাঁ, ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম যে
এবার দেখ, ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয়, একটা ভায়োলেন্ট হয়, বুঝতে পেরেছিস?
হুম হুম হুম
তারপরে আবার কি, যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায়? তারা কেন মিডিয়ার সামনে আসছে না?
হুম, ঠিকই তো।
তাই তো, তারা কেন আসছে না?
তোমরা ওই দিন ডিউটি ছিল না রাতে?
ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম।
আচ্ছা।
আমি নাইটে ডিউটি করে এসেছি, আমার লাস্ট নাইট ছিল। তো আমার তো তিন দিন নাইট থাকে।
হুম হুম
তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল, লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট, বুধবার রাতে ঘটনাটা ঘটেছে।
হুম
আমি বাড়িতে এসেছি, রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি। তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে, ইমিডিয়েট আয়।
হুম
তখন গিয়ে দেখি আরজি করে এই অবস্থা, পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল। গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয় লাখ মানে। আর ওকে যেভাবে, আমি তো বডিটা দেখেছি রে, মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না।
হুম হুম হুম
রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে, একদম এরকম, মানে মানে অদৃশ্যমান, মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু।
হুম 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 হুম।
এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে। দেখ, ও ও আমার তলাটা নাকি তো ওর থেকে আমি, ও থাকে চারতলা, চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি, আমার রুমটা, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আরজিকরটা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে। এবার দেখ, নিয়ে যাওয়া হয়েছে, ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব।
সম্ভব না একদম।
Is a impossible. পুরোপুরি গ্যাং রেপ, গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয়। আর শুধুমাত্র রেপ নয়, রেপ হলো, করলো, ছেড়ে দিল, ঠিক আছে, ওকে রীতিমতো মার্ডার করেছে।
মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে, ওটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব মেয়েটা জড়িত।
হ্যাঁ, ইয়েস, এক্স্যাক্টলি। হয় ওর বন্ধু বান্ধব কেউ, ঠিক আছে, মানে চারজনের মধ্যে কেউ, আয়দার ওকে এমন কিছু করতে হবে। দেখ, বড় বড় কোম্পানিতে তো এরকম হয়, মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো, নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও, হয় তো।
হুম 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 হুম।
এ- এখানেও সেরকম কিছু একটা হয়েছে। যাকে আহ, যে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয়, কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে, বুঝতে পেরেছিস? তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে, পুরো ব্যাপারটাকে।
তাহলে এই সিভিক যে, ও কোথা থেকে আসছে?
এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে। আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে, ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে, তারপরে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ হয়ে, সব চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম
তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল, সিস্টাররা ছিল, ওয়ার্ড বয়রা ছিল, মাসিরা ছিল, সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে।
হুম হুম
তারা কোথাও যেতে পারবে না, রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে। আজকেও কোর্টে গেছিল সবাই।
হুম।
তারপরে হুম, তারপরে তোমার তোর এগুলো হলো, তারপরে তোর কি বলে, আরে বল না, ওই সিবিআই এটা হয়েছে কি, মানে ও সে সঞ্জয় রায় যে ধরা পড়েছে, অ্যাকচুয়াল কিন্তু ও নেই, ঠিক আছে?
হুম হুম
ওর এতটা ক্ষমতাই হয় না, ও অত রাত্রে কি করতে যাবে?
হুম
ও অত রাত্রে ওখানে কি করতে যাবে? ও না পেশেন্ট, ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে। তো পেশেন্ট নিয়ে যখন গেছে, দিদিটার রুমে যখন যাবে, নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে, সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা, তাই ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে।
হুম
এরকম কিছু তাও কিছু নয়, শুধু গেছে দেখছি ড্রিঙ্ক অবস্থায়, ওকে ক্যামেরা দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে, এইটুকুই দেখা গেছে। তারপরে হচ্ছে কি, তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে। যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরেই ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে।
হুম
কেন? প্রথমে ওকে বললো সুসাইড করেছে, আমার আমাদের কাছে যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে।
হুম
তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি, এটা রেপ করেছে, রেপ করে মার্ডার করা হয়েছে।
হুম।
বুঝতে পারলি? এখানে বিশাল বড় একটা গেম চলছে। আর
মানে ওর উপর কি রাগ ছিল মানে?
হ্যাঁ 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 একদম। আমি তোকে কি বললাম, শোন, তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট বাড়বে, তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি না, তোকে মার্ডার করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে মানে ওরকম টাইপের কিছু বলছো তো?
এরকমই টাইপের কিছু একটা ছিল। আইদার খুব গ্রাফ, মানে খুব রাগ, খুব ইয়ে, মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল, যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল। শুধু ওকে মারেনি রে, রীতিমতো মার্ডার করেছে। ওর যে ক্ল্যাচারটা ছিল, ওর ইউরিন, ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে, তুই জানিস?
হ্যাঁ, আমি শুনেছি এটা। এই
মানে উম, কি বলবো, মানে ওকে দেখা যাচ্ছে না, আমরা তো দেখেছি নিজের চোখে, ওকে দেখা যাচ্ছে না।
মানে একটা মৃত্যু কতটা, মানে এইটা মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল।
ব্লিড। আর ওর যে গলাটা চেপে ধরেছে, ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে ওর চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, বুঝতে পেরেছিস?
আহ ও, ছি, ছি, ছি।
মানে
মানে কি বলতো, যদি ধরা পড়ে না উচিত, মানে যারা এটার সঙ্গে দায়ী না ওদের।
আর এই যে সিবিআইটা হয়েছে, সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসেছে। মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব।
হুম,
তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস, আহ, ওই উম, আমাদের ভ্যাজাইনা থেকে দেড়শো গ্রাম স্পার্ম বেরিয়েছে। পোস্টমর্টম রিপোর্ট, দেড়শো গ্রাম স্পার্ম মানে বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ।
Not a calculated, minimum minimum কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেপ।
ছি ছি ছি।
ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি, বুঝতে পেরেছিস?
আর তারপরে দেখো, একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল, এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো কিছু, ও তার কাজের জায়গাতেই সেফ নয়।
আমাদের আরে শোন, দেখ, বড় বড় কোম্পানিতে কি হয়, রুমের ভেতরে এইগুলো হয়, মানে ধর রুমের ভেতরে হলো, যেমন কল সেন্টারে হয়, নাইট শিফটে হয়, এইগুলো একসেপ্টেবল।
হুম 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 হুম।
বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া, আরজিকর বলে না, যে কোনো হাসপাতালে কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু, ঠিক আছে?
কিন্তু আরজি করের মতো একটা, হ্যাঁ। হুম হুম
কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে, তুই জানিস না, মানে ওয়ার্ডে না কম বেশি আমরা সবাই ঘুমাই, কম বেশি আমরা সবাই জেগে থাকি, জেগে তো থাকি, তাতে কি কেউ শুনতে পায়নি?
হুম হুম।
তার কি একদম ভায়োলেন্স ছিল না?
সেটাই।
যদি কেউ না শুনতে পায় তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল, তাই কি না?
হুম হুম হুম
সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল, সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল, পেট থেকে তো বমি করে বের করে দেবে, সেটা তো ফরেন্সিক রিপোর্টে কিছু বলবে।
হুম হুম হুম
আর তুই জানিস না, দেনার দেন, মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে, ও যেদিনকে মরেছে ঠিক তার পরের দিনকে বিকেলবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে, মানে বডি বার করো আর পোড়াও, দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে, তারপরে বডি পুড়িয়ে দিয়েছে।
হুম হুম
মানে কি বলবো, হসপিটাল, মমতা ব্যানার্জি, সবাই, মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে, পুরোটা পুরোটা।
হুম
তারপরে তুই ভাব, যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার্জি রেপ কি কলকাতায় প্রথম হলো? নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে, ধরা পড়েছে, ফাঁসি হয়েছে কি জেল হয়েছে।
হুম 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 হুম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট it and তো কি বলে এনকাউন্টার করতে? মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে, স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে, আর আমরা সেটা মানবো না, আমরা সেটা হতেই দেবো না।
পুরো কেসটাই চাপা পড়ে যাবে একদম। হুম হুম
তাতে যদি চাকরি মানে আরজিকরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি, সিল করে দেওয়া হোক আরজিকর, সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক ভাবে। এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে। এবার তুই একটা কথা বল, যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না, আমরা কিছু মানতে পারছি না, সাত দিন ধরে বার করতে পারছে না, তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না, তাই কি না?
হুম হুম। তাই তো।
তারপরে দেখ, পিডাব্লিউডি ওটা লো পোস্টের মানুষ, মানে যারা ভাঙচুর করে, মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে।
হুম হুম
এবার পিডাব্লিউডির নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে, ওরা নিশ্চয়ই পাগল না দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে।
হুম হুম
অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ওয়ার্ডটাকে ভাঙতে হলো? সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো। কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে, একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে, কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে, এত বেশি রেপ করে বা পেশেন্ট ওকে মেরেছে, তার কি কোনো প্রতিবাদ নেই? তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল। তুই ধর চাকরি ছেড়ে আজকে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেটে, প্রাইভেটেও তো তাই একই অবস্থা, প্রাইভেটেও একই অবস্থা।
হ্যাঁ, না, একদম একদম।
তুই কোনো চায়ের দোকান খুলে বসবি, অনার্শিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে, হাজার ছেলেরা টিজ করে, তুই কোথায় কি করবি?
হ্যাঁ,
তাহলে আমাদের সেফটি কোথায়? আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে? আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে this is a problem solve? পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে? জানি না, I don't know. মানে আমার প্রচুর খেপে আছে, প্রচুর। মানে এর বিচার না চাওয়া পর্যন্ত তুই ভেবে চল কি এটা সলভ হবে না।
তা ঠিকই তো।
আমরা বিচার নিয়ে কথা বলবো।
মানে আমি আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো, কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না। আর তোমাকে তো আমি ওই দিন রাতেই হোয়াটসঅ্যাপ করলাম না, এবার তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার তার পরের দিনই ভোরবেলা ডিউটি, তো আমি
হ্যাঁ, খুব সাবধানে থাকিস তুই, খুব সাবধানে থাকিস।
আর বলো না, না না। হ্যাঁ তাই তো, এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই।
আর কি বলবো বল, কিছু বলার নেই। দেখ, আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে খেতেই হবে, সোজা কথা, তাই কি না বল?
একদম একদম।
বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো, ঠিক আছে।
হ্যাঁ, অত আর সেই মেন্টালিটিও নেই, পুঁজি যদিও থাকে মেন্টালিটিও নেই যে বাবার পুঁজিতে খাবো।
হ্যাঁ এ- হ্যাঁ, এবার তুই, এবার একটা কথা তুই বল, কা চাকরিটা কোথায় গিয়ে করবো তুই একটা বল, কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল।
তাই ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাইরে বাড়িতে থেকে সাতটার মধ্যে ঢুকে যাও, দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নটা সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না।
এবার তুই কি করবি বল, কি করবি?
কি করবে বলো তো এখন এই।
কিছু করার।
রিসার্চের পর এটি পাওয়া গেছে, তো তোমাদের সাথে সেটা উপস্থাপন করলাম। তোমরা শুনে কমেন্ট করে অতি অবশ্যই ভিডিওটাতে জানিও যে তোমরা কাকে দোষী মানছো বা এর পিছনে অরিজিনালি কে আছে বা তোমাদের মতামত কি। আর এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও, এই দেশের জনগণকে বা আমাদের এই বাংলার জনগণকে আরও প্রতিবাদের জন্য এগিয়ে আসার জন্য। ইভেন কি একদম আমি ডাইরেক্ট কিছুদিন আগে ফেসবুকে পোস্ট করেছিলাম যে এদেরকে না কোনো রকম শাস্তি না ওই মানে সরকারের কাছে শাস্তির আর্জি না দিয়ে এদেরকে জাস্ট ধরো, মানে ছিঁড়ে ফেলে দাও, ছিঁড়ে মানে একদম নৃশংসভাবে একদম ছিঁড়ে একদম জনসমক্ষে দাঁড়িয়ে এদের এদেরকে একদম কেটে ফেলে দাও। এদের কোনো সরকারের ওই চোদ্দ রকম নিয়ম মেনে তাদেরকে মানে শাস্তি দেওয়ার কোনো আর প্রয়োজনও নেই, তাদের কাছে সরকারের কাছে ভিক্ষা চাওয়ারও প্রয়োজন নেই যে আমাদের বিচার চাই বিচার চাই। এদেরকে খুঁজে বার করো অন the spot, একদম ঝুলিয়ে রাখো বা শেষ করে দাও তাদেরকে।